আসসালামু আলাইকুম, সালাম বাজারের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আপনারা জানেন সিরাজগঞ্জ পাবনার ঘিয়ের একটা সুনাম রয়েছে, আর সেটার কারণ হচ্ছে এসব এলাকার গরুগুলো খোলা আকাশের নিচে প্রাকৃতিক পরিবেশে মাঠের ঘাস খেয়ে বড় হয়। এ পর্যায়ে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের ঘিগুলো কিভাবে তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ক্রিম সেপারেটর মেশিন। এই মেশিনের সাহায্যেই গরুর কাঁচা দুধ থেকে ক্রিম বা ননি আলাদা করা হয়। পরে এই ক্রিম থেকে গাওয়া ঘি প্রস্তুত করা হয়। এখানে দেখুন সেই ক্রিমটাকে খুব সযত্নে জাল দেওয়া হচ্ছে। দেখুন কিভাবে জাল দেওয়া হচ্ছে। ঘিটা যখন ফিল্টার করে পাতিলে রাখা হয় তখন কালো আকার ধারণ করে। এটি দুই তিন দিন পর আস্তে আস্তে জমতে শুরু করে এবং দানা বাঁধতে শুরু করে, তখন কালারও পরিবর্তন হতে থাকে। এরপর দেখুন ঘিটা সুন্দর দানাদার অবস্থায় চলে আসছে। এরপর আমরা এটিকে অত্যন্ত যত্নের সাথে আধা কেজি বা এক কেজি প্রয়োজন মতো কৌটায় আমরা কৌটাজাত করি। আপনারা এক কেজি বা আধা কেজি ঘি নিতে পারেন। আধা কেজি ঘি হবে সাতশো টাকা এবং এক কেজি ঘিয়ের মূল্য হবে তেরোশো টাকা। তাই অর্ডার করতে অর্ডার নাও অথবা সেন্ড মেসেজ করুন।